বন্ধুরা এখানে দেখো আমার মা রান্না বান্না করছে, আর আমার ছেলে সকাল সকাল ওর দিদুনের পাশে এসে সবজির ঝুড়ি নিয়ে থালা বাসন নিয়ে খেলা শুরু করে দিয়েছে।
এই পাপা, বাবা,
তো ভাবলাম এরকম একটা মুহূর্ত আমি একটু মানে ভিডিও করে নেই, তো ওই জন্য একটু ভিডিও করে নিলাম ছোট্ট করে। আর জানি ওকে ভিডিওতে আনাটা ঠিক হচ্ছে না, কিন্তু মাঝে মধ্যে নিয়ে আস নিয়ে এসে মানে চলে আসি নিয়ে, কি আর করবো বলো, ওই তো আমার জগৎ না।
পাপা, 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 পাপা।
কিন্তু বাচ্চাদের ভিডিওতে আনলে কমেন্ট বক্স অফ হয়ে যাচ্ছে, তবুও নিয়ে আসলাম।
বন্ধুরা good morning, welcome back to my channel simple house wife. আমি সুস্মিতা, দেখো চলে এসেছি আজকে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে কি দেখাবো বলো তো, আজ আমাদের এখানে শিব আসছে। কাল সবাই হালিশহর গেছিলো, কিন্তু কাল তো আমরা যেতে পারিনি, আমরা ছিলাম মামার বাড়িতে। আর তারপরে আমাদের কাল সুজো আছে, ওই জন্য যাওয়া যাবে না। আর শিব ঠাকুর আসছে আজকে গ্রামে, তো শিবও কোলে নিতে পারবো না, কেননা আমার মায়ের বাবা মারা গেছে, সেই জন্য মা পারবে না। আর আমার কাকি শাশুড়ি মারা গেছে কিছুদিন আগে, তো সেই জন্য কাল ওষুধ আছে, তো ওই জন্য আমিও নিতে পারবো না। তো এবার মিস করে যাচ্ছি। আর আজ একটা অলৌকিক ঘটনা ঘটেছে আমাদের গ্রামে, তো আমি আমি দেখিনি, তবে শুনছি যেটা, তো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব পরে। আর যদি যে জিনিসটা ঘটেছে ওই জিনিসটা যদি কারোর ফোন থেকে নিতে পারি তো সেটুকু শেয়ার করে দেবো, দেখি চেষ্টা করবো আর কি। তো চলো এখন দেখো আমার মা কাঁচা ধোয়া করছে, অনেক কাঁচা ধোয়া করেছে, সেগুলো আমাকে বললো একটু মেলে দে, আমি এগুলো এখন মেলবো, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তারপরে শিব আসুক গ্রামে, শিব ঢুকে গেছে, অন্য গলিতে ঘুরছে, আমাদের গলিতে আসুক, এখন তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো বন্ধুরা শিব চলে এসেছে আমাদের বাড়ি থেকে দুটো বাড়ির পরেই ওই যে রয়েছে সবাই ওখানে দাঁড়িয়ে, মানে বাড়িতে ঢুকেছে। তো এবার শিবের সঙ্গে তো অনেক লোকজন থাকে, গ্রামের লোকজনরা সবাই তো শিবকে দেখতে ছুটে, তো সবাই ওখানে দাঁড়িয়ে আছে শিবকে নেবার জন্য, দেখবার জন্য।
ওই যে শিব ঠাকুর আসছে।
তো যাই হোক, ওই বাড়িতে নেওয়া হয়ে গেলে এবার চলে আসছে, নেওয়া হয়ে গেছে, তো সেই জন্য আমাদের এদিক দিয়ে আবার চলে আসছে।
না।
আমাদের বাড়ি ওভারটেক করে বৌদিদের বাড়ি যাবে, আমরা তো নেবো না, তো বৌদিদের বাড়ি যাবে। তোমরা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আমাদের এখানকার ঠাকুর খুবই জাগ্রত, যে যা মানত করে সবার মানত পূর্ণ পূরণ হয়। তোমরা সবাই যদি পারো একবার করে এসো আমাদের এখানকার এই মন্দিরে, এসে সবাই পুজো দিয়ে যেও, সবার মনস্কামনা পূর্ণ হয়। আমাদের শিব ঠাকুর খুবই জাগ্রত এখানকার শিব ঠাকুর। তো দেখো ওই যে বৌদিদের বাড়ি সবাই নিল কোলে, নেওয়ার পরে সবাই চলে যাচ্ছে।
তো দেখো বন্ধুরা এখন কি বলতো, আমার ছেলে খেলা করছে, আমার মা নেই বাড়িতে, মা গেছে রেশনে রেশন তুলতে, তাই ও খেলা করছে, তো ওর পাশে আর কি শুয়ে আছি। আর আমাদের ঘরে লাইট কম, দেখো আমি আমি কথা বলছি তাই আবার আমার মুখের দিকে তাকিয়ে দেখছে যে আমি কি বলছি, ফোনের দিকে তাকিয়ে কথা বলছি তাই। তো অন্ধকার না, ঘরে লাইট কম সেই জন্য অন্ধকার, ওই জন্য তোমরা অতটা বুঝতে পারবে না। তো বাচ্চাদেরকে তো ভিডিওতে আনা বারণ, কিন্তু কি করব, ওই তো আমার সব, কি বাবা, ওই তো আমার সব। তো ওই জন্য মাঝে মধ্যে আর কি নিয়ে আসছি, সব সময় না। একটা হামি দাও, হামি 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 দাও, একটা হামি দাও, ওলে বাবা রে।
ওই যে আমার বাবা দেখো আমাকে হামি দিচ্ছে। তো চলো এরপরে যাবো। আর তোমরা তো দেখলে আমাদের গ্রামে শিব এসে শিব ঠাকুরকে দেখালাম। আর অলৌকিক ঘটনা কি বলো তো, যেটা শুনছি সকালবেলায়, মানে ভোরবেলায়, ভোরবেলা আমাদের এখানে তো অন্ধকার থাকতে চারটে নাগাদ শিব আসে। তো ভোরবেলায় শিব হচ্ছে আমাদের ওই পাকা রাস্তা দিয়ে যখন গেছে, শিবের পায়ের যে খড়ম না, সেই খড়মের ছাপ উঠেছে, ত্রিশূলের ছাপ উঠেছে রাস্তায়, যত দূর গেছে তত দূর, মানে শিবের মন্দির থেকে আমাদের গ্রামের এই ততটা রাস্তা পুরো খড়মের ছাপ উঠেছে। সেটা আস্তে আস্তে বেলা হয়েছে, ওটা মিলিয়ে গেছে। তো যাদের বাড়ি রাস্তার পাশে অনেকে দেখেছে, ছবিও তুলেছে। তো দেখি আমি যদি পাই ছবিটা কারোর কাছে, আমিও তো দেখার আগ্রহে আছি। কেননা আমি ঘুম থেকে উঠেছি সাড়ে ছটার সময়, তখন আর ছিল না, মিলিয়ে গেছে কিছুক্ষণের মধ্যেই, তো ওই জন্য দেখতে পাইনি। তো দেখি পরে যদি পাই তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো যাই হোক, কার কি হয়েছে, এই যে এই যে আমি কথা বলছি, দেখো কান্নাকাটি করছে। তো চলো ওকে থামাই, আর যাবো এক জায়গায় একটু, মা বাড়ি আসলে স্নান টান করে যাবো, সেটাও শেয়ার করবো।
তো দেখো আমি আবার চলে এসেছিলাম একটু সাইবার ক্যাফে টাকা তুলতে। আমাদের ছাগল কিনবো দুটো, তো ছাগল আগের ছাগলগুলো তো সব মারা গেল, তো এখন আবার একটা ছাগল কিনবো, ওই জন্য টাকা তুলতে এসেছিলাম। তো ওই জন্য দেখো এখানে এসে দেখি এখানে এখনও রয়েছে শিব ঠাকুর, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। দেখো কত মানুষের ভিড়, আর মেলায় তো পা দেওয়ার জায়গাই থাকে না, এত ভিড় হয়। যদি যাই তো তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে এখানে এসেছি সাইবার ক্যাফে। তো চলো আমি আমার দরকারটা মিটিয়ে নেই, তারপরে আবার আসছি তোমাদের সামনে। দেখো আর বন্ধুরা তোমরা কিন্তু অনেকেই লাইক দিতে ভুলেছো, প্লিজ একটা লাইক দিয়ে দিও। লাইক না দিয়ে কেউ দেখো না, প্লিজ একটা লাইক দিয়ে দিও। তোমাদের একটা লাইক আমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য মানে সাপোর্ট করবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
তো বন্ধুরা আমি এসেছিলাম একটা ওই সাইবার ক্যাফে টাকা তুলতে, তো টাকা তুললাম। আর দেখো ওই দেখো হলুদ শাড়ি পরা আমার মা আসছে, মা এসেছিলো রেশন তুলতে। তো এখন আমি একটু বাজারে যাচ্ছি ছেলের ওষুধ আনতে, আর মাও বাজারে এসেছিলো রেশন তুলতে। তো চলো আমি ওষুধটা নিয়ে নেই। কত এটা?
তো আমার ওষুধটা নেওয়া হয়ে গেল। ওষুধটা হচ্ছে ভিটামিন ওষুধ, এটা আবার ঠান্ডা লাগলে খাওয়ানো যায় না, তো এখন একটু ছেলেটা একটু মোটামুটি ঠিক আছে, তো ওষুধটা তো খাওয়াতে হবে, তো ওই জন্য খাওয়াচ্ছি। আর এইদিকে দেখো আমার মা তো একা পারছে না, তো ওই যে মা মাথায় করে নিয়েছে বস্তাটা, আর আটার ব্যাগটা আমি নিয়েছি এক হাতে। আর আমাকে কি বলছে বলো তো, মাথায় করে নিয়ে এসছে না, তো লজ্জা লাগছে মায়ের, তো ওই জন্য আমাকে বকাবকি করছে যে ভিডিও কেন করছিস।
তো বন্ধুরা দেখো আমরা এখন যাচ্ছি জলেশ্বরে শিব বাড়িতে। কি ওগুলো? হ্যাঁ ইউটিউব।
একটু ঘুরতে যাচ্ছি শিববাড়ি। তোমরা তো শিব ঠাকুর দেখলেই এসেছিলো গ্রামে, কিন্তু নিতে পারলাম না, সেই জন্য মনটা একটু খারাপ। আর এখন তিনজন মিলে যাচ্ছি, আরও দুজন যেত, তো পুচকেটা ঘুমায় পড়লো বললে গেল না। না না মা না, মিমি আর মিমির মা। তো আমাদের মিমি ঘুমিয়ে পড়লো বলে আর ওরা গেল না, আমরাই যাচ্ছি। তো চলো যাই, তারপরে শেয়ার করব।
তো আমি দেখো মেলার মাঠে চলে এসেছি বন্ধুরা। মেলার মাঠে এখনও পৌঁছাইনি, মন্দিরের সামনে চলে এসেছি। এটা মানে তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, আর কী বা শেয়ার করব, তোমরা তো সব কিছু চেনো জানো, দেখেছো আমার আগের অনেক ভিডিওতে, তবুও আবার শেয়ার করে দিচ্ছি একটু। এখনও সব দোকানপাট বসে পারেনি, তো এখনও মানে সবে বসছে, আর কিছু কিছু বসেছে, আরও অনেক বসবে। প্রচুর ভিড় হয় না, পা দেওয়ার জায়গা থাকে না। জানি না নীল পুজোর দিন যাব, ইচ্ছা আছে, তো কি হবে, কিভাবে কি করব, ছোট বাচ্চা নিয়ে যাব, ওকেও তো একটু দেখানো দরকার না, তো ওই জন্য যাব। যাই হোক দেখো এসছিলাম প্রসাদ নেব। তো এখানে না আমাদের এখানে শিব মন্দিরে রোজ পায়েস রান্না করে দেওয়া হয় প্রসাদ হিসাবে। ঘাট ঘাট পর্যন্ত, যেদিন ঘাট থাকে সেদিন সেই দিন পর্যন্ত দেয়। তো আমরা এসছিলাম, ভেবেছিলাম পাবো না, কেননা মন্দিরে আর দেওয়া দিচ্ছিল না, শেষ হয়ে গেছিলো প্রসাদ। তো তারপরে আবার দেখলাম যে মন্দিরের পিছনে একটা ঘর আছে, ওই ঘর থেকে দিচ্ছে। দু একজন আমরা লাস্টে বাকি ছিলাম, তো গেলাম, তো আমাদেরকে দিল। আমি বাড়িতে নিয়ে এসেছিলাম, বৌদিও বাড়িতে নিয়ে এসেছিলো। সত্যি প্রসাদ তো প্রসাদই হয় না, কিন্তু আমরা ভেবেছিলাম যে সকালে শিব ঠাকুরের পায়ের ছাপটাও আমরা দর্শন করতে পারলাম না, কোলেও নিতে পারলাম না, প্রসাদও কি পাবো না, এতটাই অভাগা।
কত বড় একটা শিবলিঙ্গ।
তো না, ঠাকুর ঠিক আমাদেরকে প্রসাদ পাইয়ে দিল।
হুম, হয়তো বড়।
আর পায়ের যে ছাপটার কথা বললাম সেটাও আমি দেখতে পেয়েছি, ওটাও তোমাদের সঙ্গে শেয়ার করব ভিডিওতে, তোমরা দেখতে থাকো, অবশ্যই ওটাও দেখতে পাবে।
সব সবে দোকানপাট বস। মেলা কবে থেকে? পরশু দিন থেকে না কালকে থেকে? ও হ্যাঁ, হুম।
তো কেউ ওটাকে গুজব মনে করো না, ওটা কিন্তু সত্যি সত্যিই ঘটেছে, অরিজিনাল পায়ের ছাপ।
পয়লা বৈশাখ কী বার পড়ছে?
মানে ভোর তিনটে সাড়ে তিনটে নাগাদ শিব যখন এসছে, শিব মন্দির থেকে আমাদের গ্রাম পর্যন্ত ঠাকুরের পায়ের ছাপ পড়েছে।
ও তাও ভালো। হ্যাঁ, ও ঘুমিয়েছে অনেকক্ষণ, উঠে যাবে।
তো যাই হোক, এখানে দেখো এ আমরা আসলে শিববাড়ি আসলে এই কাকুটার থেকে ঘুগনি খাই, নিরামিষ ঘুগনি বেশ ভালোই বানায়, আমার তো বেশ ভালোই লাগে, কার কেমন লাগে জানি না, তো যারা খায় তারাই জানে, আমার ভালো লাগে আমি সেটাই বললাম। তো শিববাড়ি আসলেই এনার ঘুগনি খাওয়াটা মিস করি না, এনার এনার কাছ থেকে নিয়ে একটু ঘুগনি খেয়ে নিলাম আমরা তিনজনে তিন প্লেট।
আমারটা টক দেবে না।
তো খেয়ে টেয়ে তারপরে বাড়ির দিকে আসার বাড়ি বাড়িতে আসার মানে রওনা দিচ্ছিলাম। আর আসার পথে আবার বৌদি আমাকে বললো কী খাবে সুস্মিতা, তো আমি আবার একটু নিমকি পাগল, নিমকি খেতে আমার বেশ ভালোই লাগে। তো বললাম ঠিক আছে তুমি যখন খাওয়াবে তো একটু নিমকিই কেনো। তো নিমকি কিনে না আমরা খেতে খেতে বাড়ি আসছিলাম। তো দেখো এখানে আবার গেছিলাম লাস্টে আবার একটু
ঠাকুরের দর্শন করতে, কিন্তু আমি তো জানি না ঠাকুর নাকি আবার বেরিয়ে পড়েছে গ্রামে ঘুরতে। বিকালবেলায়ও যে যে ঠাকুর ঠাকুর ঘুরতে যায় জানতাম না, তো ঘুরতে বেরিয়ে পড়েছে, ওই জন্য দেখা হলো না। তো চলো যাই হোক, প্রসাদ তো পেলাম আর কি।
হুম, এই যে নিমকি, নিমকি খাবে? এই যে ঠোঙায় ভর্তি নিমকি।
আর জানো তো শিব আজকে গ্রামে এসেছিলো, তো শিব ঠাকুরের চরণামৃত পাইনি, সেই জন্য একটু মনটা খারাপ হচ্ছিলো।
আমি বলে দিয়েছিলাম।
তো মানে ভেবেছিলাম হয়তো পেয়ে যাব, নিজেরাও নেইনি বলে পাইনি কারোর বাড়ি থেকেই।
হ্যাঁ, কি তো ভুটান কাকা
তো তারপরে ছেলেটার জন্য মন খারাপ করছিলো যে আমার ছেলের প্রথমবার পুজো এটা, ও কি একটু শিব ঠাকুরের চরণামৃত পাবে না?
কাজে যাবা?
তো তারপরে মা বললো দেখ তাড়াতাড়ি দেখ পিসির কাছে ফোন করে। তো পিসির কাছে ফোন করলাম, পিসি বললো হ্যাঁ হ্যাঁ আছে। তো ওই জন্য শিব মন্দির থেকে আসার পথে আবার চলে গেলাম পিসির বাড়ি একটু চরণামৃত আনার জন্য, আমার ছেলের জন্য রেখে দিয়েছিল, তো সেটা নিয়েই বাড়ি চলে এসেছি।
সকালে তো যাওনি কাজে না? মা কালকের থেকে মনে হয় যাবে।